আমাদের মধ্যে অনেকেই রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবে কি সেটা সম্ভব? না, আসলেই সম্ভব না। বড়লোক হওয়া হোক অথবা অন্য কোনো সাফল্য, সেটা কখনোই রাতারাতি সম্ভব নয়। তারপরেও কিছু মানুষের এমন আকাঙ্ক্ষা থেকেই যায়। সেক্ষেত্রে দুটো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। প্রথমত, তারা কোনো অসৎ উপায় অবলম্বন করতে পারে, যেমন ঘুষ খাওয়া বা অন্য কোনো দুর্নীতি, তারপর জুয়া খেলা, মাদক ব্যবসা বা অন্য কোনো অবৈধ ব্যবসা, বা হচ্ছে মানুষকে প্রতারণা করা। এসব করে তারা অর্থ উপার্জন করার চেষ্টা করতে পারে। কিন্তু সেটা তো যারা এটা প্র্যাকটিস করে সেই পরিবার, সমাজ বা রাষ্ট্রের জন্য হিতকর নয়। আবার অন্যদিকে যারা অসৎ উপায় অবলম্বন করতে চায় না, কিন্তু খুব তাড়াতাড়ি ধনী হতে চায়, তাদের ক্ষেত্রে একটা বিষয়ে ঘটার সম্ভাবনা বেশি, সেটা হচ্ছে হতাশা আসা। কারণ যখন মানুষ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না, তখন মানুষ কিন্তু হতাশ হয়ে যায়। আর একবার যদি মানুষ হতাশ হয়ে যায়, তাহলে কিন্তু সে আরও পিছাবে। কারণ যখন হতাশা আসবে তখন তার ভিতর কর্ম উদ্দীপনা কমে যাবে, আর কাজে যদি উৎসাহ উদ্দীপনা কমে যায়, তাহলে সেই কাজের সাফল্যের সম্ভাবনাও কমবে। সুতরাং এই যে দুটো বিষয়, এক হচ্ছে অসৎ উপায় অবলম্বন করা আর হচ্ছে ব্যর্থ হয়ে হতাশ হওয়া, দুটোই খারাপ। তাহলে আমরা করবোটা কি? আমরা কি সফল হওয়ার স্বপ্ন দেখব না? নিশ্চয়ই দেখব। হ্যাঁ, আমাদের একটা বড় টার্গেট থাকবে, কিন্তু সেটা আমরা দু একদিনে পূরণ করার স্বপ্ন দেখব না। সেই বড় টার্গেটটাকে আমরা ছোট ছোট অংশে ভাগ করে নেব, তারপর সেই ছোট্ট ছোট্ট লক্ষ্যগুলোকে পূরণ করার চেষ্টা করব। যেমন আমরা বড় কাজকে একটা উইকলি চ্যালেঞ্জ বা হচ্ছে একটা মান্থলি চ্যালেঞ্জ এর মাধ্যমে পূরণ করার চেষ্টা করতে পারি, বা আমাদের গোলগুলোকে আমরা 3 মাসের গোল, 6 মাসের গোল বা 1 বছরের গোল, এরকম বিভিন্ন মেয়াদে ভাগ করে নিতে পারি। তো এতে কি সুবিধা হবে যে আমি যখন ছোট্ট একটা গোল সেট করব, তখন সেটা আমার জন্য পূরণ করা সহজ হবে। আর যখন আমি কোনো একটা কাজ কমপ্লিট করতে পারবো, তখন আমার মতো খুশি এবং হচ্ছে উৎসাহ দুটোই আসবে। আর সেই খুশিটা আমাকে আরও কাজ করার জন্য উদ্বুদ্ধ করবে। এটাই হচ্ছে সুবিধা। হ্যাঁ, অবশ্যই গোলগুলো ছোট হবে, কিন্তু একেবারেই যে চ্যালেঞ্জিং হবে না এরকম নয়। আমার যা ক্যাপাসিটি লেভেল তার থেকে একটু চ্যালেঞ্জিং, বা এত বেশি চ্যালেঞ্জিং করা যাবে না যে সেটা আমার পক্ষে পূরণ করা সম্ভবই না, মুশকিলটা হবে সেখানে। সুতরাং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য ধৈর্য ধরে ছোট ছোট করে গোল পূরণ করে একটু একটু করে প্রতিদিন আমাদের লক্ষ্যের দিকে পৌঁছে যেতে চেষ্টা করতে পারি। ধন্যবাদ সবাইকে।